আমরা জানি দুর্গাপুজো শেষ, কালী পুজো শেষ, কিন্তু এবার বাংলায় জগদ্ধাত্রী পুজোর পালা এবং আজ হচ্ছে সপ্তমী। শিলিগুড়ির কলেজপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির এবারের থিম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। এবার তাদের পঞ্চম বর্ষ এবং থিমের মধ্য দিয়ে তারা শিবের বারোটি জ্যোতির্লিঙ্গ তুলে ধরেছেন। চন্দননগরের শিল্পীরা এসে শোলার কাজে সাজিয়ে তুলেছে মাকে। আমরা দেখাচ্ছি সেই ছবি। একেবারে সরাসরি আমরা চলে যাব শিলিগুড়িতে। আমাদের সঙ্গে ইতিমধ্যেই প্রতিনিধি জয়দীপ বাগ যুক্ত হয়েছে। জয়দীপ, আমরা জানি দুর্গাপুজো কালী পুজোর পর বাংলায় কিন্তু জগদ্ধাত্রী পুজো একটা অন্যই মাত্রা বহন করে এবং শিলিগুড়িতে এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো কতটা উন্মাদনা, কি কি ছবি উঠে আসছে, দর্শনার্থীরা কি বলছেন?
একেবারে তাই, দেখো জগদ্ধাত্রী পূজা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং যে জগদ্ধাত্রী পূজা উন্মাদনা তার থেকে কিন্তু কোনো অংশেই কম নেই শিলিগুড়িতেও। শিলিগুড়ির কলেজপাড়া যে জগদ্ধাত্রী পুজো কমিটির এবার তাদের পঞ্চমতম বর্ষ এবং তাদের এবার থিম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। এবং আমি এই মুহূর্তে জগদ্ধাত্রী পূজার যে মণ্ডপ সেখানে রয়েছি, আমার সহকর্মী প্রবীর সেই ছবি একবার তুলে ধরবে। আজ কিন্তু সপ্তমী, কিন্তু আজই কিন্তু পুজো মণ্ডপের এখনো উদ্বোধন হয়নি। তার আগে বলা চলে যে শিলিগুড়ি মানুষের কিন্তু ভিড় এক প্রকার জনজোয়ার। আমি তার আগে পুজো মণ্ডপটাকে একবার দেখাই এবং যে মায়ের প্রতিমা সেই ছবি আমরা কিন্তু তুলে ধরবো। আমি আস্তে আস্তে যাচ্ছি, যে মায়ের প্রতিমা যেখানে রয়েছে সেখানে যাচ্ছি এবং সমস্তটাই আমি জানার চেষ্টা করব। যারা পুজো কমিটি রয়েছে তাদের সাথে কথা বলে আমি জানার চেষ্টা করব এবং পুরো বিষয় যে যেটা জানা যাচ্ছে যে পুজো এবার এবার এই প্রতিমার সোলার যে কাজ তাতে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। চন্দননগরের যারা শিল্পী, সোলার শিল্পী, তারাই কিন্তু এসে পুরো এই যে মায়ের প্রতিমার যে কাজ তা কিন্তু সাজিয়ে তোলা তুলেছেন। এবং আমি এই মুহূর্তে পেয়ে গেছি যে কলেজপাড়া পুজো কমিটির অন্যতম সেক্রেটারি সম্পাদক সৌরভ ভাস্কর, তার সাথে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব। কলেজপাড়া জগদ্ধাত্রী পুজো এবার পঞ্চমতম বর্ষ, মূলত যে থিম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কি করে এলো?
সত্যি কথা বলতে লাস্ট ইয়ার যখন আমরা একান্ন ফিট সতীর একান্ন ফিট করেছিলাম, যে মানুষের ভালোবাসা পেয়েছি আমরা, তখন থেকে আমাদের মনে পরের বছর আমরা কি করব সবাই মিলে আলোচনা শুরু হয়েছিল। তখন থেকেই আমরা ভেবেছিলাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ করবো, ওখান থেকে আমাদের ধারণা।
আচ্ছা, জগদ্ধাত্রী পূজা মূলত চন্দন, সেই উন্মাদনা কিন্তু কোনো অংশে কম নেই শিলিগুড়িতেও কলেজ পাড়ায়, তাই তো?
এটা এটাই আমাদের কাছে বড় অ্যাচিভমেন্ট। আমরা চাই শিলিগুড়িবাসীকে জগদ্ধাত্রী পূজা মানে আমরা বুঝি চন্দননগর, কিন্তু আমরা চাই যতটা পারি আমরা করতে উত্তরবঙ্গবাসীকেও একটু জগদ্ধাত্রী পূজার আমেজ, আনন্দ। বছরের শেষ পূজা এটা। আমরা গণেশ পূজা দিয়ে শুরু হয়েছিল, কালী পূজা, দুর্গা পূজা, ছট, লাস্ট পূজা জগদ্ধাত্রী পূজা। আমরা চাই সবাই মিলে একটু আনন্দ করে মা সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকুক, এই কামনা করি।
বেশ বেশ, একেবারেই একেবারেই।
এবার মায়ের যে সাজ তা চন্দননগরের শিল্পীরা এসে সাজিয়ে তুলেছে।
আমরা প্রতি বছরই মায়ের সাজ চন্দননগর থেকে নিয়ে আসি হয়তো, কিন্তু কোনোবারই আমরা চন্দননগরের শিল্পীরা এসে কিন্তু মাকে সাজায় না। এবার আমরা চন্দননগরের শিল্পীকে দিয়ে মাকে সাজিয়েছি।
একেবারে তাই, তাই আমি এবার প্রবীরকে বলি প্রবীরকে বলি একবার একবার আমি যে কাজগুলো হয়েছে বারোটি যে জ্যোতির্লিঙ্গ সেগুলো একবার তুলে ধরতে বলি প্রবীরকে।
একদমই তাই অভি। হ্যাঁ, হুম
আমি
হুম
বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে সেগুলি আমরা তুলে ধরতেছি এবং দেখো দেখতে পাবে পরপর পরপর কিন্তু সাজানো রয়েছে।
হুম
প্রথমে যে ছবি আমরা তুলে ধরছি এটা ভীমশঙ্কর, তারপরে রয়েছে মহাকালেশ্বর এবং পরপর পরপর সাজানো রয়েছে। প্রবীর যদি সেই ছবিগুলো তুলে ধরে সেগুলো তাতে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু, এবং আজই কিন্তু যে এখনো মণ্ডপের উদ্বোধন হয়নি কিন্তু বিভিন্ন জায়গা থেকে, কোথা থেকে এসছেন,
বেশ,
আমি আসছি হাকিমপাড়া থেকে।
কি বলবেন, কেমন লাগলো পুজো?
খুবই সুন্দর, মায়ের তো তুলনা হয় না, খুবই সুন্দর। আর এবং মায়ের যে ডাকের সাজ সেটা খুবই সুন্দর হয়েছে।
একদমই জয়দীপ, আমি আবারও পরবর্তীতে আসবো তোমার কাছে।
তাই বিভিন্ন জায়গা।
যে ছবি তুমি তুলে ধরলে একেবারেই দেখা যাচ্ছে দুর্গাপুজো কালী পুজোর পর একেবারে জগদ্ধাত্রী পুজোর উন্মাদনা, শিলিগুড়িতেও সোলারের কাজ একদম জ্যোতির্লিঙ্গ সেখানে তুলে ধরা হয়েছে এবং মায়ের যা রূপ একদম তুলনার মতো তুলনা করা যায় না। আপাতত তোমায় ধন্যবাদ জানাচ্ছি।